আজকে একটি অন্যরকম দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবো, সেটা হচ্ছে পটলের খোসা বাটা। এটা খেতে যেমন অপূর্ব হয়, হয়ও কিন্তু খুব তাড়াতাড়ি। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। পটল এখানে আমি 500 গ্রাম পটলের খোসা নিয়েছি। নুন গরম জলে আমি এটা কিছুক্ষণ ভাবিয়ে নিয়েছিলাম, ওই 5 মিনিট মতো হালকা ভাবিয়ে নিয়েছি। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর পটলের খোসাগুলো আমি ছুরির সাহায্যে একটু ছোটো ছোটো করে কেটে নেব। বেশি কুচো করা দরকার নেই, একটু জাস্ট এরকম টাইপের রাখলেই হবে, রাফলি আর কি চপড করে নেবো। তারপর সমস্ত খোসাগুলো আমার কোচানো হয়ে গেছে। এবার একটা মিক্সির বাটির মধ্যে আমি একে একে সমস্ত খোসা দিলাম। তার মধ্যে দেবো 5 কোয়া রসুন দিয়ে দিলাম, লঙ্কা দিয়েছি এখানে ওই 5-6টা মতো। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বা স্বাদ অনুযায়ী ঝালটা নুনটা দেবেন। যদি মনে করেন আর একটু ঝাল খাবেন তাহলে ঝাল বাড়িয়ে নিতে পারেন, যারা ঝাল বেশি খান। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর দিলাম অল্প একটু চিনি দিয়ে এটা আবার একটু হলুদও দিয়ে দেবো। দিয়ে এটা একটা স্মুথ ব্লেন্ড করে নেবো। আর অন্যদিকে আমি কড়াইতে প্রায় 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে 1 চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা এরমভাবে ছিঁড়ে দিয়ে এটা কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করার পর পটলের যে খোসা বাটাটা সেটা সবটাই এর মধ্যে দিয়ে এবার ব্যাস আর কি কষানোর পালা। নতুন বন্ধু যারা আমার এই ছোটো চ্যানেলের নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট সেকশন জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। খোসা বাটাটা আমার প্রায় হয়ে এসেছে, এটা খুব ভালো মতো আমার কষে গেছে, দেখুন খুব সুন্দর টেক্সচার এসে গেছে একটা। এটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। নামিয়ে গরম গরম ভাতের সাথে এরকম পটলের খোসা বাটা যদি দুপুরে মেনুতে থাকে, জাস্ট এই দিয়ে এক থালা ভাত নিমেষের মধ্যে শেষ হয়ে যায়। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন অন্য কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।